মমতা ব্যানার্জি আজ পর্যন্ত নিজের স্বার্থ ছাড়া উনি কিছু বোঝেন না। আপনি ওর ইতিহাস ঘেঁটে দেখুন, ওর যে বান্ধবীগুলো ছিল কলেজ লাইফে বা রাজনীতির লাইফে, সোনালি থেকে শুরু করে লাভলি থেকে শুরু করে বাবলি থেকে শুরু করে, ও ক্ষমতায় আসার পর তাদেরকে চিনতে পারে না। সোনালীকে তো আউটই করে দিল, অথচ সোনালী গুহ ছিল ওর ছায়া সঙ্গী, ছায়ার সঙ্গী এখন কারণ কি ছিনু আর কি হনু, এই ভাব চলে এসছে মমতা ব্যানার্জি। আর আজকে আপনি বলছেন বাংলার বুকে যে শিশুটা জন্মাচ্ছে আজকের দিনে, সেই শিশুটার মাথার উপরে ৬,০০০ কোটি টাকার দিন। অর্থাৎ এই ধার করে ধার করে লক্ষ্মীশ্রী, ভাগ্যশ্রী, সবেতেই শ্রী, এই যে কর্মশ্রী, আসলে এটা শ্রমশ্রী, আসলে মমতা ব্যানার্জির ভাগ্যে কোনো শ্রী সিঁদুর ওঠেনি, তাই উনি সবেতেই শ্রী লাগাতে মাস্টার।
এটা শ্রমশ্রী।
এই জন্যই জাহাজগুলো যে চলে, বা আপনি বাবুঘাটের যে জাহাজগুলো চলছে সব দেখবেন শ্রী লাগানো, সবইতেই শ্রী। অর্থাৎ উনি শ্রী সিঁদুর পড়তে পারেনি, তাই উনি শ্রী লাগাতে এখন মাস্টার হয়ে গেছে। যেমন আপনি সিদ্ধার্থ শঙ্কর রায় নাম শুনেছেন, তিনি কল্যাণী তৈরি করেছেন। কল্যাণীর সাথে তার বিবাহ হওয়ার বা যে কোনো কারণে হোক কোনো সম্পর্ক ছিল, তাই কল্যাণীর স্মৃতিকে রাখার জন্য উনি কল্যাণী তৈরি করেছিলেন, কল্যাণী তৈরি করেছেন। বেলানগর স্টেশন, বেলা বলে একটি মেয়ে ছিল, সেই বেলার নামকরণে তৎকালীন রেলমন্ত্রী সেই বেলাকে বেলানগর করে দিয়েছিল। ঠিক একই কায়দায় মমতা ব্যানার্জির কপালে শ্রীর সিঁদুর ওঠেনি বলে উনি সবেতেই শ্রী লাগাচ্ছে।
বেশ, আমি একদম গুরুত্বপূর্ণ এবং ব্রেকিং খবরটা নিয়ে আমি আজকে শেষ করব যে একেবারে এই যে দেবযানী আর সুদীপ্ত, মানুষের এখনো চোখের জল রয়েছে। আপনি রাস্তায়, বাড়িতে, প্রান্তিক অঞ্চলে খোঁজ লাগালে বুঝতে পারবেন যে এই যে টাকা তারা বিনিয়োগ করেছিল, আজকে দেবযানী এবং সুদীপ্ত একদম বেকসুর খালাস হয়ে গেল, মুক্ত হলো। কিন্তু সেই মানুষগুলো মুক্ত হতে পারলো না যারা আত্মহত্যা করে পরিবারের একজন হারিয়েছে, টাকা জমা দিয়ে টাকা ফেরত পায়নি। কি হলো, কোথায় গেল? সরকারের তো একের পর এক ফেঁসে যাওয়ার কথা, সেখানে আজকে এই অবস্থা। পার্থবাবু একটি মামলা থেকে জামিন পাচ্ছেন, 2026 সাল জুড়ে জামিন আর জামিন।
দেখুন, আমি যেহেতু লয়ার, মহামান্য হাইকোর্টের লয়ার, আমি তার লোয়ার কোর্টের লয়ার না, মহামান্য হাইকোর্টের লয়ার, বয়সও হয়েছে।
আদালতের জজ সাহেব যদি জামিন দেয় তাহলে একটা প্রসিডিওর মেনটেন করে যাবে। মার্ডার কেসের আসামিও জামিন পায়, আবার খাদ্যমন্ত্রী বালুও জামিন পায়, খাদ্যমন্ত্রী চোর বালুও জামিন পায়, আবার সাইকেল চোর সুদীপ বন্দ্যোপাধ্যায়, বহরমপুরের সাইকেল চোর, ওই এমপি হয়েছে, ও উড়িষ্যা জেল খেটে এসছে, ও জামিনে আছে। 3.5 বছরের জেল খাটা আসামি কুণাল ঘোষও জামিন পেয়েছে, যে মমতাকে চোর বলেছিল, যে সাওদা নাওদা টাকা সব মমতার বাড়িতে কালীঘাটে আছে, সে লোকটাও জামিন পেয়েছে। সুতরাং একটা পিরিয়ড পর্যন্ত মানুষকে আটকে রাখা যায়, তারপরে তাকে জামিন দিতে হয়। কিন্তু জামিন পেয়েছে বলে বেকসুর খালাস হয়ে গেল, এটা ভাববার কিছু নেই। বেকসুর খালাস আলাদা জিনিস, জামিন আলাদা জিনিস। এখন এই যে জামিনগুলো হচ্ছে, কোর্ট অবজার্ভ করে, কোর্ট বিচার করে, শর্ত সাপেক্ষে, এই যে চরম চরম গুরু বাতাসা পাঁচজনের বাড়ি, সেও তিহার জেল থেকে জামিনে আছে।
সারদা মামলার 12 বছর পরে কিন্তু বেকসুর খালাস করেছে, একটিরও মামলা আর রাখেনি সুদীপ্ত আর দেবযানী।
দেখুন, সুদীপ্ত দেবযানী যদি খালাস হয়ে থাকে, সেটা আদালত দিয়েছে, এবং তার পরিবর্তে যদি কেউ আবার রিভিউ করতে চায় করতে পারে, এটা তো কোনো বাধা নেই। কিন্তু তাদের খালাস হয়েছে বলে তার যে পুনরায় ওকে আবার মামলা রিভিউ করা যাবে না, এটার কোনো নেই। আইনের প্রভিশন আছে, রিভিউ করা যেতে পারে। কিন্তু এই 26 সালে যে জামিনের পর জামিন, জামিনের পর জামিন হচ্ছে, এক্ষেত্রে আদালত দিচ্ছে, এটা কোনো উকিল দেয়নি বা কেউ দেয়নি, জজ সাহেবরাই দিচ্ছে। এখন তারা যেটা আইনের প্রভিশন মেনেই দিচ্ছে, তাই আদালত যেহেতু দিচ্ছে, সেটা আদালতের বিচার্য বিষয়, এটা আমাদের দেখার বিষয় না।
না, এটা তো বটেই, কিন্তু তদন্তকারী সংস্থা যেমন পুলিশ, সিআইডি, সিবিআই, এদের তো দায় ছিল। আমি ওই মানুষগুলোর কান্নার কথা বললাম যারা পরিবারের লোক হারিয়েছে, যারা টাকা পয়সা সমস্ত লুট হয়েছে, তাদের বিষয়টা কিছু বলবেন না আপনার কোনো?
দেখুন, একটা কথা আছে, টাকার জোরে বুড়োর বিয়ে হয়। এখন অনেক সময় টাকার জোরে বুড়োর বিয়ে হয়ে যাচ্ছে।